মাদ্রাসার ছোট্ট বাচ্চাদের মানবতার কাছে হেরে গেলাম। পার্কে ঘুরতে গিয়ে ছোট্ট দুইটা মাদ্রাসার বাচ্চার সাথে দেখা হয়। তাদেরকে কাছে ডেকে বলি, আমার খুবই পিপাসা পেয়েছে, তোমাদের হাতে যে সেভেন আপ আছে এটা কি আমাকে দেয়া যাবে? তারপর তারা যেটা করলো তা দেখলে আপনিও অবাক হবেন।
নাম কি?
মিমহা।
মিমহা। আর তোমার নাম?
মোহাম্মদ শাহিন।
মুহাম্মদ শাহিন।
হুম।
মাশাআল্লাহ, তোমাদের দুজনের নাম তো খুবই সুন্দর। তোমরা তোমাদের বাসা কোথায়?
আসরাখালী।
আশরাখালী। তোমার?
আমারও আসরাখালী।
এটা তোমার কি হয়?
ভাই।
ছোট ভাই না বড়?
ছোট ভাই।
ছোট ভাই।
হুম।
এখানে কিসের জন্য আসছো এই পার্কে?
বেড়াতে।
ঘুরতে আসছো?
হুম।
তাই? কে কে আসছো?
আমি আর এ আর মাদ্রাসার কয়েকজন সালপাল।
তুমি, তোমার ভাই আর মাদ্রাসার ছেলে পেলে হুজুরেরা আসছে তো নাকি? হ্যাঁ, তোমার আব্বু কই?
আর আব্বু নাই।
তোমার আব্বু নাই? তোমার আম্মু?
আম্মু নাই,
আম্মু কি হয়েছে?
মারাই গেছে।
মারা গেছে?
হুম।
আল্লাহ আকবার, তাহলে তো অনেক কষ্টের। তুমি ছোট না বড়?
ছোট।
তুমি ছোট।
জি।
তুমি কি পড় কি পড়তেছো এখন তোমরা?
হেফজো।
হেফজো।
হুম।
তুমিও?
হ্যাঁ।
কত কত পর্যন্ত হয়েছে?
আমার বিশ পাড়া।
আর তোমার?
আট পাড়া।
আট পাড়ার বিশ পাড়া। এখানে তোমাদের মধ্যে হুম কণ্ঠ সুন্দর কার?
কণ্ঠ দুজনারই।
দুজনারই। আচ্ছা, একটা কাজ করো, মানে আমার প্রচুর পিপাসা পেয়েছে বুঝছো, তোমরা এটা কি খাচ্ছ?
ছেবে না।
আমাকে দিবা? আমার কাছে টাকা নাই। দিবা? হ্যাঁ, দুজনাটা দিয়ে দিলা একবারে ফ্রিতে? এরে বাবা, এ ছোট্ট ছোট্ট বাচ্চা একদমই কোলাপান, ওরা আমাকে একদম ফ্রিতে দিয়ে দিছে অন্তর, কি আর বলবো। সত্যি ফ্রিতে দিলা?
হ্যাঁ।
তো তাহলে আমি তাহলে তোমরা চলে যাও, যাও। ওরা আমারে কিন্তু সেভেন আপটা ফ্রিতে দিয়ে চলে যাচ্ছে। এই শোনো শোনো শোনো, এদিকে আসো। আমাকে ফ্রিতে দিয়ে দিলে তোমরা কি খাবা?
আমরা
এপাশে আসো, এপাশে আসো।
এমনি দোকান থেকে পানি খেয়ে ফেলবো।
হ্যাঁ, পানি খাবা?
পানি খাবো নি। হুম।
এরা কি টাকা দিয়ে কিনছিল না? এদিকে ঘুরো ঘুরো।
হুম। হুম।
টাকা দিয়ে কিনছিল না?
হুম।
তখন পানি খেলে এটার স্বাদ কি পাবা? এটা তো মিষ্টি।
না।
ধরো, আমি খাবো না, এমনি আমি তোমারে বলছি। এটা কেরাত বা সুরা শোনাবা? কে শোনাবা বলো? তুমি শোনাবা? তাহলে তুমি পাশে যাও, আসো ছোট ভাই, তুমি শোনাও। ওকে, শুরু করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মারহাবা, খুবই সুন্দর হয়েছে। তুমি পারবা? আচ্ছা তুমি একটা শোনাও দেখি। এরটা আমার কাছে ভালো লাগছে বুঝছো, ও একটা আমার কাছ থেকে পুরস্কার পাবে। তোমারটা যদি ভালো লাগে তাহলে তোমাকেও একটা পুরস্কার দিব, মানে দুইজনকে সমান সমান। আর তোমারটা যদি ভালো না লাগে তাহলে কিন্তু তোমাকে পুরস্কার দিব না। তাই কিভাবে শোনাতে হবে ভালোভাবে, ঠিক আছে? শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون. ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك واستغفر. صدق الله مولانا العظيم.
মাশাআল্লাহ, তোমারটাও সুন্দর হয়েছে, তবে কারটা বেশি সুন্দর হয়েছে বুঝতে পারছি না, মনে হয় ছোটটাই বেশি। দেখি দেখে আসো, দেখে আসো, তুমি ওদিকে গেছো কেন? ছোটটা বেশি সুন্দর হয়েছে না? মানে তোমারটা আমার কাছে বেশি সুন্দর লাগছে বুঝছো। তোমাদের কাছে দেওয়ার মতো তো আমার কাছে কোনো পুরস্কার নাই। তোমরা একটা কাজ করবা, ওয়েট করো, দাঁড়াও। এই যে একশো টাকা তোমার, হ্যাঁ ধরো, এই হাতে টাকা নাই, আরে একশো টাকা তোমার। খুশি হয়েছো? খুশি তোমরা?
আলহামদুলিল্লাহ।
মাদ্রাসাতে পড়তেছো, খুবই ভালো কাজ, খুব ভালো কাজ করতেছো, ঠিক আছে? পড়াশোনা ঠিকভাবে কইরো, আর এই টাকাটা দিয়ে মজা কিনা খাবা, ঠিক আছে? যাও, ভালো থাকো, বড় হয়েও, যাও।